ধরো ধরো ধরো।
সবাই সবাই ধরো, সবাই ধরো।
দাও দাও দাও, কাটো কাটো।
ছুরি উল্টা দর্শন
বাচ্চাগুলো এদিকে রাখি দিবে।
ঝামেলা যাবে
কি সমস্যা?
বলো।
আমি সমন্বয় কিন্তু ভয় পাই না।
এই সবাই একসাথে বলো তো, সবাই একসাথে বলো। Happy birthday to you, happy birthday to you.
ওদেরকে ডাকে আনতি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার আমি খাওয়াই দিই তোমাদেরকে।
ওই একটা একটু একটু করে খাওয়াই দে, পরে আমরা সবাইকে ভাগ করে দিয়ে দিব।
দাও দাও, খাও, আগরো আগরো, আমি দেখতেছি ওরা।
খাও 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 খাও।
আগরো,
ওই দুটো একটু একটু খাওয়াই দে।
এই নাও এই নাও এই নাও,
হয়েছে।
সবাই সবাই খাইছে? গো।
আরো বেশি করে খাও।
এবার আপুর একটা খাওয়া দাও তোমরা সবাই মিলে। দাও দাও দাও,
দাও আপু একটু খাওয়াই দাও।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও।
কি শুনছো?
একটা টি শার্ট প্যাকেট।
এ আপু খাওয়াই দাও একটু করে,
এ ওরা এত আমাকে লাগল পাবে।
দাও দাও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই সবাই দাঁড়াও, তোমরা দাঁড়াও।
তুই একটু খাট হয়ে যা।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও এখানে।
হয়েছে হয়েছে, ঠিক আছে।
টিস্যু টিস্যু দাও, টিস্যু দাও।
ওকে ওকে, যাও বসো বসো বসো।
ও নাও নাও, আসো আসো এদিকে আসো।
নাও যাও যাও তুমি যাও।
এটা যে সুন্দর উঠছে।
আচ্ছা আমি এবার তুলে দিব সুন্দর করে, যা
দিয়ে দাও, দিয়ে দাও। নিয়ে ওদিকে ওই সাইডে দাঁড়াও, নিয়ে ওই সাইডে দাঁড়াবে।
এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও আপু, এই দাঁড়াও।
এদিকে দাঁড়াও, পিছনে দাঁড়াও।
হুম আসো, একজন একজন করে আসো।
হ্যাঁ এখানে দাঁড়াও,
এই নাও,
যাও যাও, এদিকে যাও।
যাও ওদিকে যাও।
এই এখান ভাই ব্যাগ ট্যাগ চোখে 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 রাখিয়েন।
না আচ্ছা আমি আসি, সমস্যা নেই, আমাদের ব্যাগটা আমি রাখি।
না আচ্ছা আচ্ছা আমি আছি। সামনে আসো।
যাও, আরো চাপো, আরো চাপো, এদিকে চাপো, এদিকে চাপো।
নাও
এগুলো নতুন মনে হয় না?
নতুন পুরান মিলাই আছে, বড় হয়ে গেছে আর কি, তুই চিনতে পারছ না হয়তো।
এক বছর তো চেঞ্জ হবেই।
হ্যাঁ
একটা বড় ছিল না ক্লাসে, এটা একদম আমার ফার্স্ট বার্থডে,
হ্যাঁ হ্যাঁ, মিম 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 এখন আরো বড় হয়ে গেছে।
আরো বড় হয়ে গেছে।
হ্যাঁ
তোমরা আর
Welcome.
তোমরা আর এই ইয়ে
আরো চাপো, দুই লাইন দুই লাইন করে ফেলেন ভাই, দুই লাইন করে দেন।
বাচ্চাগুলোকে দিয়ে না।
এদিকে এসো, তুমি এদিকে এসো।
বাচ্চা
আসো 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 আসো।
এই বাবু তোমরা একসাথে বসো।
এই একটা দিছান ওই দুই
ওদের দুজন, ওদের দুজনকে মিলে একটা।
না না একটা একটা দিছি, একটা একটা।
আর তুমি এখানে দিয়ে দাঁড়াও।
কোন ক্লাসে?
তুমি একসাথে দাঁড়াও।
আসিফ, আসিফ একটু এদিকে তো ভাইয়া, আসিফ ভাই একটু এদিকে আয়। একটু ঝামেলা, এদিকে না ভাই, আপনি এটা একটু এভাবে করে ধরেন, ঠিক আছে?
আর একটু সামনে আসো।
আমি গাড়িটা সরাই দিই, গাড়িটার কারণে গাড়িটা আমাকে
এই দাঁড়াও,
আসো আসো।
এ ও আর কি ও
না না একটা একটা একটা
একটা একটা একটা বাচ্চা হলে দিবে, বাচ্চা হলে দিবে।
এই তোর বোনেরা নামা।
তুমি কোন ক্লাসে পড়ো? ওয়ানে।
যাও ওদিকে চাপো, ওদিকে চাপো, পিছে চাপো, পিছে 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 যাও, পিছে যাও।
ছড়া শিখে নাই? কি রে,
এই পিছনে চাপো, পিছনে চাপো।
নাও
তোরা ছড়া শিখিস নাই? ওরা বলে ছড়া পারে না।
কত পাঁচটা মানুষ আছে না ঠিক আছে, পাঁচজন না?
পারে কোন লাগে কে পায় না ছড়া, এখানে শিশু আছে তো আবার।
তো ওকে জিজ্ঞেস করো।
ওদের ওদের কিভাবে দিব?
এই ওই কলাটা কেটে যাচ্ছে।
ওকে দিব?
হচ্ছে ওই যে লাইট দাও, মানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ো?
এই তো বরাবরই আছে। হ্যাঁ, হাঁটো হাঁটো, তিনজন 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 শেষ।
শিশু। তুমিও শিশু? ওয়ানে? বাবা রে, ওয়ানে।
এবার সবাই এদিকে আসো তো।
সবগুলো হয়েছে না SHAKIL ভাই?
সবাই লাইন দিয়ে দাঁড়াও, সবাইকে একসাথে বলতে বলো।
এই সবাই বলো ইলিশ, সবাই বলো তো শুভ জন্মদিন আপু।
না না, এই আসিফ আসিফ, আবার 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 আসিফ।
আবার আবার বলো শুভ জন্মদিন, শুভ জন্মদিন জলি আপু, জলি আপু।
হয় না হয় না, আবার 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 জোরে। দা ট্রেন ট্রেনটা দেখ, ট্রেনটা দেখ, ট্রেনটা দেখ।
ট্রেনের আওয়াজ সুন্দর হবে, বলো আবার বলো আবার বলো আবার বলো।
ট্রেনটা যাক, ট্রেনটাতে আওয়াজ বেশি হবে।
আপু শেষ শেষ
হয়েছে হয়েছে।
এই
যান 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 আপু আপু
আপু একটু দ্রুত করতে হবে, নামাজ শুরু যাবে এখন।
ওদিকে ওদিকে।
হাত দিয়ে খাওয়াই দেন,
হাত দিয়ে হাত দিয়ে আপু, হাত দিয়ে।
হাতে একটু মাখান, সমস্যা নাই।
চামচে পারবে না, হাত লাগান হাত লাগান।
হাতে
হ্যাঁ হ্যাঁ এই তো,
এই বাই বাই বাই, ওই পিছনে গিয়ে বসে কাজী।
এই তো পারতেছেন তো।
শীতে জামা কাপড় দিবি না ওদেরকে?
হ্যাঁ দিব তো, কালেকশন চলতেছে। চাইলে কিনে দিতে পারো, চাইলে
না, টাকা দিয়ে দিব, কিনবো কোথেকে আমি?
ঠিক আছে।
টাইম আছে আমার তো। সপ্তাহে একদিন বন্ধ পাই বাস।
শুক্রবার
শুক্রবার না, যে কোনো একদিন ডেট নিতে পারি আর
ও আচ্ছা, ক্লাস থাকে না কন্টিনিউ। তুই তো চাইলে আমাকে কিছু ইয়ে ইয়ে দিতে পারো, কি বলে এটাকে, পিডিএফ দিতে পারো। আমি বসে বাসা বাসা বসে
বাড়িতে যাবা, পড়ানোর জন্য।
আমাকে আমি নিজে পড়ার জন্য।
আচ্ছা, আইএলটিএস এর আইএলটিএস না স্পোকেন
এই তো ইংলিশ স্পোকেন আর কি।
নিজে কি? আরে আমাদের এখানে সব ইউনিভার্সিটি প্রফেসররা পড়ায়, আমি তো বাচ্চাদেরকে পড়াই না, স্যাররা যেদিন আসবে তখন পড়াই আর লেকচারার হিসেবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তা আমি তো একদম কাঁচা, বুঝিস না এটা তো।
বেসিক থেকে লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই দেন আপনি, খাওয়াই দেন। তুই খাওয়াবি? খাইতে লাগে যাবে এবার।
একটি আফসোস গত জুমায় দুটি আফসোস সম্পর্কে জানতে পেরেছিলাম। এর মধ্যে একটি ছিল, হায় যদি পরকালের জন্য কিছু আমল আমরা পাঠাতাম তাহলে এটা আমাদের জন্য কতই না লাভ হতো। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, যদি আমাদের পরকালের জন্য আমরা কিছু নেক আমল পাঠাতাম তাহলে এটা আমাদের জন্য কতই না মঙ্গলজনক হতো।
জলে আর দিয়ে
দ্বিতীয়ত আরেকটি আফসোস সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি মৃত্যুই আমাদের সব কিছু শেষ হতো, অর্থাৎ মৃত্যুর পর যদি আমাদের আর কোনো জীবন না থাকতো, মৃত্যুর পর আমাদের যদি আবার পুনরুত্থান পুনর্জীবন না হতো, তাহলে এটা আমাদের জন্য কতই না ভালো হতো।
থাক থাক থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আফসোস করতে থাকব। দ্বিতীয়ত আরেকটি আফসোস।